আমি আগে থেকেই আমার জায়গাটা আমি বুঝে নিছি, এজন্য আমি আগে থেকেই আমার স্থানে আমি আছি। আর তুমি কবে মরবা তারপরে তুমি আসবা, এটা তো তোমার মনের অনেক শান্তি। ওই শান্তি আল্লাহর পাগলরা কোনো দিন চায় না। এ কথা যখন বললেন, হারুনার রশিদ সঙ্গে আরো লোকজন নিজেরে খুব অপমানিত মনে করলেন যে পাগল আমারে অপমান করলো। এটা মনে করে তার গেটের দারোয়ান, ছোট বাজায়েন, উস্তাদি করবেন না কেউ, একটু ছোট বাজায়েন, তার গেটের দারোয়ান রে বলল, শোন, এই রাস্তা দিয়ে যদি কোনো সময় বাহালুল পাগল যায়, ওরে আমার রাজপ্রাসাদে নিয়ে আসবি। কয় ঠিক আছে। কয়েকদিন পরে ওই পাগলটা, বাহালুল পাগল, ওই রাজপ্রাসাদের সামনে দিয়ে যায়। ওই গেটের দারোয়ানকে বলে রাখছে, গেটের দারোয়ান ধরছে, পাগল কই যাও? কয় যাই আল্লাহর খোঁজে যাই। কয় দাঁড়াও, তোমারে বাদশাহ হারুনার রশিদ ডাকছে। কয় কেন ডাকছে? কয় সেই জানে, আসো তুমি আসো। বাদশার দরবারে বললেন যে পাগলটাকে আসছে, পাগলটাকে পাওয়া গেছে, কি করব? কয় যত দ্রুত সম্ভব ওরে আমার কাছে নিয়ে আসো, কোনো দেরি করবা না। বাদশার দরবার দুইতলা বিল্ডিং, এখনকার দুইতলা বিল্ডিংটা একটু নিচা, আগের সময়ের দুইতলা বিল্ডিং অনেক উঁচা ছিল। ওই সময়ে বাদশা কি করলেন, বলে দ্রুত আনবে তুমি, একটা রশি বাঁধলেন, রশি বেঁধে ঝুলন্ত একটা লিফট সিস্টেম করলেন, যাতে অতি দ্রুতই বাহলুল পাগলকে রাজদরবারে বাদশার সঙ্গে দেখা করানো যায়। সঙ্গে সঙ্গে নিয়ে গেলেন। এবার যখন হারুনার রশিদ আর বাহলুল পাগল সামনাসামনি, এখন বাহলুল পাগলকে হারুনার রশিদ বলতেছে, এ বাহলুল, তোমাকে একটা প্রশ্ন করব। বলে কি প্রশ্ন? কয় তুমি একটা পাগল মানুষ। কয় হ আমি পাগল মানুষ। কয় তুমি মুখ দিয়া যা কও তাই হয়, আর আমি চারশো রেখাত নামাজ না পড়ে ঘুমাই না, আমি মুখ দিয়ে যা কই তা হয় না কেন? আমি প্রতি রাতে আমি হারুনার রশিদ চারশো রেখাত নামাজ না পড়ে ঘুমাই না, কিন্তু আমি মুখ দিয়া যা কই তা হয় না। আর তুমি কোনো নামাজ কালাম পড়ো না, সারাদিন কবরের ভিতরে বসে থাকো, তুমি মুখ দিয়া যদি একটু কাউরে পানি পড়ে দাও, পানি পড়া খাইলে তার ভালো হয়ে যায়। কেউ তোমার কাছে একটা সন্তান চাইলে তার সন্তান হয়, কারো মাথায় ব্যথা পেটে ব্যথা হইলে তুমি একটু পানির মধ্যে ফুঁক দিলে তা ভালো হয়ে যায়। তুমি যা কও আল্লাহ তা শুনে, আর আমি যা কই আল্লাহ শুনে না কেন? এই জবাবটা তুমি আমারে দাও। এই কথা যখন বলছে, বলে আচ্ছা হারুনার রশিদ, তুমি তোমার জবাব পেয়ে যাবা, আগে আমার প্রশ্নের জবাব তুমি দাও।
আগে আমার প্রশ্নের জবাব তুমি দাও। বলে কি প্রশ্ন তোমার? বলে আচ্ছা, আমি যদি চাইতাম আমি বাগদাদের বাদশাহ হারুন আর রশিদ, আমি তার সঙ্গে দেখা করব, আমার কি করা লাগতো? প্রথমে তোমার গেটের যে দারোয়ান তার সাথে আমার কথা বলতে হইতো, সে যদি আমাকে অনুমতি দিত আমি ভিতরে প্রবেশ করতে পারতাম। আমি ভিতরে প্রবেশ করে তোমার যেই মন্ত্রী তার সঙ্গে আমার কথা বলা লাগতো যে আমি বাদশাহ হারুনা রশিদের সঙ্গে একটু কথা বলতে চাই, দেখা করতে চাই। সে যদি অনুমতি দিত তুমি তার কাছে যাইতা, তোমার কাছে আসতো মন্ত্রী, তুমি অনুমতি দিলে সে আমাকে এই সিঁড়ি বেয়ে উপরে নিয়ে আসতো, তাতে অনেক সময় লাগতো না বাদশাহ? হ্যাঁ, অনেক সময় লাগতো। কয় যেহেতু তুমি চাইছো তুমি আমার সাথে দেখা করবা। কয় মিনিট সময় লাগছে? কয় মাত্র এক মিনিট। কয় তুমি একটা ঝুলন্ত রশি বানাইছো, লিফট সিস্টেম করে ওই ঝুলন্ত রশির মধ্যে আমাকে উঠাইলা, টান দিয়ে তুমি উপরে নিয়ে আসলা। বাদশাহ, তুমি চেয়েছো আমার সঙ্গে দেখা করবে, এই জন্য সিঁড়ি বাওয়া পর্যন্ত দেরি তুমি করো নাই। আর আমার আল্লাহ পাক যদি কাউরে চাই তাকে আল্লাহর ওলি বানাবে, তার কোনো কিছুর প্রয়োজন হয় না, তাকে ডাইরেক্ট আল্লাহর ওলি বানাই দিতে পারে। আমার মালিক যদি চায় আমি কাউকে আল্লাহর ওলি বানাবো, আমি কাউকে মাওলা ইয়াদ দান করব, সে চাইলেই আল্লাহর ওলি হইয়া যায়। আল্লাহ পাকের খাস দরবার থেকে খিজির আলাইহিস সালাম জিন্দা পীর, তিনি বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলি। খিজির আলাইহিস সালাম যার নাম জিন্দা পীর, যিনি পানির মালিক, আল্লাহ পাকের খাস দরবার হতে তিনি বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলি। এমনিভাবে জুন নামক একজন পাগল ছিল, তিনিও আল্লাহর খাস দরবার থেকে বেলায়েত প্রাপ্ত ওলি। বালাম বাউন নামক একজন আল্লাহর ওলি ছিল, কোরআনে যার নাম এসেছে, তিনিও আল্লাহ পাকের খাস দরবার হতে আল্লাহর ওলি। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনিও খাস দরবার হতে আল্লাহর ওলি। আমার খাজা মঈনুদ্দিন চিশতি, তিনিও খাস দরবার হতে আল্লাহর ওলি, তাদের কোনো কর্ম করতে হয় নাই। আমার হজরত আলীরও কোনো কর্ম করতে হয় নাই। আমার আল্লাহ চেয়েছে বলেই তিনি পাক পাঞ্জাতনের একজন হয়েছেন। অনেক সাহাবা ছিল না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, অনেকেই তো ছিল, কেউ হইল না। কে হইল? আমার মাওলা আলী হইল। কারণ আল্লাহ পাক যাকে দান করবে সেই তো হবে, যাকে দান করবে না সে কখনোই হইতে পারবে না।
না। আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডোরে বান্ধ তাহার রে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে রে।
আমার হুজুর পাক যখন সৃষ্টির মূলে ময়না রূপে ছিল, ময়নার গলে ছিল হার, হারটা ছিল আমার মা ফাতেমা তো জহুরা। ময়নার কানে ছিল দুই দুল, দুল ছিল হাসান এবং হুসাইন। ময়নার মাথার মধ্যে মুকুট ছিল, মুকুটটা ছিল আমার মাওলা আলী করিমুল্লাহ অজহ। অনেক কথা, অনেক কথা চলে আসে। এ পর্যন্তই আমি সেখানে বলা কটা রাখলাম। এখানে আপনার কাছে আমার একটা প্রশ্ন চলে আসলো, আপনি বলবেন, আমার দয়াল নবীর তেরো মতান্তরে চোদ্দ জন বিবি ছিল, তার দুই ঘরে সন্তান হয়েছে, হয়েছে না? আর বাকি ঘরে কিন্তু হয় নাই। দয়াল নবীর মেয়ে ছিল কয়জন? চারজন, ফাতেমা, কুলসুম এবং রোকেয়া, জয়নব। এই যে যে চারজন মেয়ে সন্তান তার, আপনি বলবেন এই চারজনের মধ্যে একজনও তিন, এই চারজনের মধ্যে তিনজন তারা কেউ পাক পাঞ্জাতনের একজন হইল না। মা ফাতেমা তো জহুরা পাক পাঞ্জাতনের একজন হবার কারণ কি? তার যেখানে কথা এখানেই কথা রাখলাম। মা ফাতেমা তো জহুরা, তার তো চারটা কন্যা সন্তান, কেউ হইল না। মা ফাতেমা তো জহুরা তিনি পাক পাঞ্জাতনের একজন, তিনি হাসান এবং হুসাইনের মা, তিনি মাওলা আলী তার অর্ধাঙ্গিনী, তিনি হইল, এই কারণটা কি? আর বাকি তিনজন হইল না কেন? তারাও তো তার সন্তান, কেন হইল না? এটা আপনার থেকে এই কথার একটা পয়েন্ট রয়ে গেল।
আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে যাও তারে, ভক্তি প্রেম দূরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে। হ্যালো।
আমি বললাম যে মাওলা আলী করে মোল্লা তিনি কাবা ঘরে জন্ম নিয়েছেন। তিনি কয় এটা আমি মানি না, এটা আমি বিশ্বাস করি না। মাওলা আলী কাবা ঘরে জন্ম নিয়েছে, উনি বিশ্বাস করে ভূমিষ্ঠ হইছে। আচ্ছা, ভূমিষ্ঠ আর জন্ম একই তো বিষয়। যে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ আর জন্ম এটা তো একই ভাব, যেই লাউ সেই কদু।
যে চেয়ার সেই কেদারা। এই একই বিষয়, ভূমিষ্ঠ হয়েছেন, জন্ম নিয়েছেন, কেউ ভূমিষ্ঠ বলে, কেউ জন্ম বলে, বিষয়টা আপনার একই জায়গায়, একই জায়গায়। একটা হলো সৃষ্টি, যেটা সৃষ্টি সেটা জন্ম নয়, সৃষ্টিটা ভিন্ন, সৃষ্টি ভিন্ন, কিন্তু জন্ম আর ভূমিষ্ঠ বিষয়টা একই। আপনি গুগল সার্চ দিয়ে দেখেন, আপনি গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখেন, বর্তমানে তো আধুনিক যুগ, হাতে হাতে মোবাইল, জন্ম আর ভূমিষ্ঠ বিষয়টা একই, কিন্তু সৃষ্টি বিষয়টা আলাদা। এখানে কথাটা রাখলাম, আমার কাছে আর কোনো প্রশ্ন মনে হয় নাই। আপনার কথা থেকে একটা পয়েন্ট আমার রয়ে গেল। এবার আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে। আপনি বলবেন, আমার দয়াল নবী তিনি উহুদের যুদ্ধে গেলেন। উহুদের যুদ্ধে যখন গেলেন, একদল লোক আমার নবীর পক্ষ নিয়ে যুদ্ধ করতেছেন। এমন সময় একটা লোক গিয়া কয়, কার জন্য যুদ্ধ করো? যার জন্য যুদ্ধ করো সে তো আর নাই, যুদ্ধ করে আর কি হবে? যার যার মতো শেষে চলে যাও, যার যার মতো শেষে চলে যাইতেছে। আরেকজন লোক পিছন দিক দিয়া কয়, তোমরা কেউ যাইও না, আমার দয়াল নবী মারা যায় নাই। আপনি বলবেন, ওই উহুদের যুদ্ধে একজন মারা গিয়েছিল, যার চেহারা আমার দয়াল নবীর চেহারার সঙ্গে এক ছিল। আপনি বলবেন সেই লোকটা কে, তার নাম কি? একজন বলল আমার দয়াল নবী মারা গেছে, যে বলল আমার দয়াল নবী মারা গেছে তার নাম কি? আরেকজন বলল না আমার হুজুর পাক মারা যায় নাই, তোমরা যুদ্ধ চালাই যাও, যে বলল মারা যায় নাই তার নামটা কি? এই বিষয়টা কি সুন্দরভাবে তার মীমাংসা দিবেন। এই একটা কথা।
ভক্তি বিশাল প্রেম দূরে বান্ধব তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
আহম্মদ কয় আব্দুস সামাদ কেন রইলি অচেতন, নিজের ঘুম ভাঙিলে দেখবি রে তোর পিছে পিছে কাল সমান রে।
ওরে পিছে পিছে কাল সমান রে, পিছে পিছে কাল সমান। ও
আজকে আপনাদের উপস্থিতিটা আমার খুব ভালো লাগতেছে। আস্তে আস্তে আসরের লোক কমে আর আজকে খালি বাড়ে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই না? অনেক সময় গান করতে করতে দেখা যায় লোক অনেক কমে গেছে, কিন্তু আজকে কমতাছে না, আজকে খালি বাড়তাছে। হ্যাঁ, আসলে একটা শিল্পীর সার্থকতাই এখানে। আর যখন শ্রোতারা মনোযোগ দিয়ে গান শুনে, শ্রোতা যখন সুন্দর একটা পরিবেশ দেয়, শিল্পীর গান গাবার ক্ষমতা শিল্পীর বাপেরও নাই, যদি মালিক দয়া না করে আর যদি শ্রোতা পরিবেশ না দেয়। একটা পরিবেশ যখন সৃষ্টি হয়ে যায়, এই কথাগুলো কি আমি বলি বাবা? একটা কথাও আমি জানি না, কে যেন আমাকে দিয়ে বলায়, কিচ্ছু জানি না। গান শেষ আমি বাইরে যাব, আমি আমি মনে মনে ভাবি আমি এত কিছু কেমনে কই, কিন্তু এটা তো আমি বলি না, আমাকে আমার মধ্যে যেন কে আসে, কে যেন বলে। এজন্য ফকির লালন সাইজি বলেছে, কে কথা কয় রে দেখা যায় না, হাতের কাছে নড়ে চড়ে খুঁজলেও জনম ভর মিলে না, কে কথা কয় রে দেখা যায় না। গানটার মধ্যে বলেছে, ধরবি যদি অধর ধরা ঠিক রেখে নয়ন তারা, ওই রূপেতে নিহার করে হয়ে যাওয়া আত্মহারা। আছে শরদলের পর তারা দেখা নিহার কর, পাবির অমূল্য নিধি দেখবি নজরে আসে বাইরের মানুষ ঘরে। বাইরের মানুষটাই আমার আল্লাহ, আর আল্লাহ আমার ঘরে আছে, কিন্তু আমি তারে দেখি না। চিনবি যদি অধর ধরা বাইরের মানুষ ঘরে আন, নয় দরজার ভজন করে নাসিকাতে মার্গা টান। আছে লা শব্দে অজুত, তোর অজুদেই মাবুদ, নিজের অজুত নিজের দেহ ঠিক না হলে পাবি না তারে। নিজের দেহটা আগে ঠিক রাখতে হবে। আমাদের বৃহত্তর ফরিদপুরের সাধক আসাদ বয়াতি, তার একটা গান আছে, করবি যদি ভালোবাসা আগে বাসা লও সাজাইয়া, আমার শ্যামলা কচি প্রিয়ারে আমার শ্যামলা কচি প্রিয়া। ভালোবাসা করতে হলে বাসাটা ভালো রাখতে হবে। যার বাসা ভালো সেই তো ভালোবাসা মাওলার সঙ্গে করতে পারে, যার বাসা ভালো নাই সে কখনোই মাওলার সঙ্গে ভালোবাসা করতে পারবে না। তাই আমার বেলায়েতের মধ্যে একজন আল্লাহর ওলি, যার নাম জুনায়েদ বুগদাদি হয়। দেখেন আমার বেলায়েতের খেলাটা কি, আমার বেলায়েতের খেলাটা কি, এটা যদি শুনে।